এখন যদি কন্ট্যাক্ট কইরা টাকার যদি আপনি ডিমান্ড কইরা 1.5 লাখ 2 লাখ যদি এক বক্তারে দিতে হয়, একটা মাহফিলের মধ্যে কি একজন বক্তা আছে? জোরে বলেন। এখন বলবেন হুজুর আপনি তো অনেক জায়গায় করছেন। আল্লাহর কসম করে বলি, যত জায়গায় করেছি একটা টাকাও দাবি করি না, একটা টাকাও। যাই বলছি, আমি কিন্তু কতটা বড় আলেম না, তারপরও যত জায়গায় কথা বলছি, আমার কথাই ছিল দিনের কথা বলবো, দিনের কথা, ইসলামের কথা বলবো, যতটুকু আমার মুখ থেকে বের হয়। কিন্তু এর বাইরে আপনা আমার বিনিময়ে আমার কিছু দিবেন, এটা আমি গ্রহণ করতে পারবো না। এই জন্য বলছেন আল্লাহ রাব্বুল আলামিন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। তোমরা মিসকিনের খাবার, তোমরা মিসকিনের খাদ্য, আল্লাহ যেগুলা তাদের উপর হক করে দিয়েছেন, তোমরা সেখান থেকে তাদেরকে মাহরুম করে দিও না। মিসকিন কি সেটাই তো আমরা জানি না। প্রায় সময় আমি বলি মিসকিন কি সেটাই আমরা জানি না। আমরা জানি কি, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। সূরা দোয়ার মধ্যে আছে, তোমরা ইয়াতিমদেরকে বর্ষনা করিও না, ধাক্কা দিও না। ইয়াতিমের বিষয় আছে, কারণ ইয়াতিম এমন একটা জিনিস, একবার তাড়িয়ে দিবে আবার হাত পাতবে, ঠিক কি না? যারা ইয়াতিম ফকির, তারা দেখবেন একবার তাড়িয়ে দিছেন আবার হাত পাতবে। একবার দিছেন, ভাই দেন না কিছু, দেখবেন আজ এখন যা, দেখবেন আবার হাত পাচ্ছে, আবার তাড়াবেন আবার হাত পাচ্ছে। কথা কি বোঝা যাচ্ছে? ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। তাদেরকে তোমরা ধাক্কা দিও না, বর্ষনা করিও না। কারণ কি? তারা বেহাইয়া। আল্লাহ বুঝতেন, সেই জন্য আল্লাহ কোরআনের মধ্যে আয়াত নাজিল করে দিয়েছেন। আর সূরা মাউনের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। মিসকিন তারা চাইতে জানে না, তারা খুঁজতে পারে না। মিসকিনরা চাইতে জানে না, খুঁজতে পারে না। তারা আমাদের মতন চলাফেরা করে, তারা স্বাভাবিকভাবে চলাফেরা করে। তিন বেলার দুই বেলা খাইতে পায়, এক বেলা খাইতে পায়, এক বেলা খাইতে পায়, দুই বেলা খাইতে পায় না। আবার এমন দিন চলে যায়, তিন বেলার এক বেলাও খাইতে পায় না। এদেরকে বলা হয় মিসকিন। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইবগুনি বিদুআফাই ফাইন্নামা তুনসিরুনা ওয়া তারযুকুনা বিদুআফাইকুম। তোমরা মিসকিনদেরকে খোঁজো, তালাশ করো, ইয়াতিমদেরকে খোঁজো, তালাশ করো, তারপরে তোমরা তাদেরকে কি করো? সাহায্য করো। কারণ ফাইন্নামা ওয়া তারজুকুনা, তারা যদি দোয়া না করত, তোমাদেরকে আমি সাহায্য করতাম না, রিজিকও দিতাম না। কথা কয় না, ঠিক কি না? এখন আমাদের দেশের মধ্যে এমন একটা প্রচলন শুরু হয়ে গেছে, সবাই হাত তোলে, ইয়াতিমের জন্য হাত তোলে না, ইয়াতিমের জন্য হাত তোলে না। রাস্তায় চলবেন, দেখবেন একটা সামনে টেবিল নিয়ে কি হয়ে গেছে, শুরু হয়ে গেছে। কথা কয়, ঠিক কি না? টেবিল নিয়ে কি শুরু হয়ে গেছে। কার জন্য ভাই? মাদ্রাসায় কি ইয়াতিম আসবে? মাদ্রাসায় কি মিসকিন আসবে? কে আসবে? কমিটি সাহেবের যদি জিজ্ঞাসা করি যে ভাই, কেন প্রত্যেকটা মা বাবা তার সন্তানকে মাদ্রাসায় দিয়েছে শিক্ষা অর্জন করার জন্য, আপনারা যে এই সন্তানগুলারে রাস্তার মধ্যে ছেড়ে দিয়েছেন, হাজার হাজার গাড়ি ওভারটেক করতেছে, একটা সন্তান দুনিয়া থেকে চলে গেলে আপনি কত হাজার কোটি দিয়ে একটা মায়ের বুক ভরণ করতে পারবেন? পারবেন? কত হাজার কোটি টাকা দিয়ে আপনি একটা মায়ের বুক আপনি হক আদায় করতে পারবেন? একটা সন্তান যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, কার জন্য টাকা তোলেন? বলে, ভাই কি বলবো, একজন ভালো আলেম যদি দাওয়াত দিতে যায়, 80,000, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা লাগে। কি করব? পরিস্থিতি এমন পর্যায়ে দাঁড় করাছে, এখানে হাত তোলা লাগে, ওখানে হাত তোলা লাগে, বাজারে হাত তোলা লাগে। অথচ গরিবের জন্য হাত তুলবে, সেই হাত তোলে কার জন্য? যার আছে তার জন্য, যার আছে তার জন্য। বাংলাদেশের মধ্যে যারা হক্কানি আলেম, যারা মাহফিল করে টাকা দাবি করে না, কন্ট্যাক্ট করে না, সত্যিকারের আলেম তারাই। আর যারা কন্ট্যাক্ট করে, টাকা দাবি করে, তাদের জন্যই কিন্তু মাহফিল কমিটি বাধ্য হয়ে মসজিদের ছাত্র, মাদ্রাসার ছাত্র রাস্তার মধ্যে নামিয়ে দিতে বাধ্য হয়। কই একদিনের জন্য তো আমি দেখলাম না, আপনারা দেখছেন একদিনের জন্য যে কোনো একটা ইয়াতিমের জন্য, একটা মিসকিনের জন্য রাস্তায় দাঁড়িয়ে টাকা তুলছেন? আজ পর্যন্ত দেখছেন? বলেন আমারে, মসজিদের যতগুলা মানুষ আছে, একজন মানুষ বলেন যে হুজুর, একটা মিসকিনের জন্য, একটা ইয়াতিমের জন্য টাকা তুলছি, কোনোদিন তোলে না, সমস্ত টাকা তোলে মাহফিলের জন্য। কথা কয় না? একটা মাহফিলে কত টাকা খরচ হয়? কত টাকা? একজন আলেম আনতে যত টাকা খরচ হয়, এরকম তিনটা মাহফিলের প্যান্ডেল তৈরি করন যায়। একজন আলেমকে, প্রফেশনাল একজন আলেম যদি আপনি আনেন, কন্ট্যাক্ট করা, তারে যেই টাকা দিবেন, ওই টাকা দিয়ে তিন থেকে চারটা প্যান্ডেল এরকম তৈরি করা যায়। এবার আপনারাই বলেন যে যেটা খাবে ইয়াতিমেরা, যেটা খাবে মিসকিনরা, আপনারা মিসকিনের জন্য, ইয়াতিমের জন্য একটা টাকাও তোলেন না। তোলেন কার জন্য? যার আছে তার জন্য। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে এর জবাব দিতে হবে। মিসকিনের হক আদায় না করে কবরে যাবেন। ওয়ালা আলা তুআমিল মিসকিন। আল্লাহ কিন্তু মিসকিন সম্পর্কে কোরআনে বলেই দিয়েছেন, খবরদার, ইয়াতিম, মিসকিন, ফকির, এদের হক আর প্রতিবেশীর হক আদায় ছাড়া যদি কবরে যান, কোনো চাইরানার লাভ হবে না। অনেকে হ্যান্ডবেল নিয়ে সামনে দাঁড়িয়ে থাকে, হুজুর দেন না। কিও ভাই? কয়, দিনের কাজ করতাছি। কিসের কাজ? দিনের কাজ। দিনের কাজ করতেছো তুমি, হ্যাঁ? যার আছে তার জন্য তুমি দুহাত তোলো ফকিরের মতন, আর যার নাই তার জন্য তোমার হাত তোলা হয় না। যার আছে তার জন্য হাত তোলো, আর যার নাই তার জন্য কি হাত তোলা হয় না। এখন পরিস্থিতি এমন হয়ে দাঁড়াইছে যেন ফকিরও হাত তুললে অনবিশ্বাসের মধ্যে চলে যায়। ফকিরও হাত তুললে কি টাকা পায় না, মিসকিন হাত তুললে টাকা পায় না। আমরা এমন পর্যায়ে চলে গেছি, আগে গরিবের হক আদায় করেন, আগে মিসকিনের হক আদায় করেন, আগে প্রতিবেশীর হক আদায় করেন। কারণ আল্লাহ কোরআন শরীফের মধ্যে প্রতিবেশীর কথা বলছে। আজ যদি বলেন, হুজুর, ওয়াজ তো শুনতে মন চায়, আলোচনা শুনতে মন চায়, আপনি কি দেখেন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, জুমার দিন নির্ধারণ করে দিয়েছে। এক বছরে যদি কেউ মসজিদের মধ্যে জুমার নামাজ জামাতের সহিত আদায় করে, সে 52টা জুমার খুতবা পাবে। কয়টা জুমা? কয়টা জুমা? এক বছরে কতটা জুমা? 52 জুমা। যদি কোনো আলেম, যদি কোনো ইমাম সাহেব 52 জুমায় 52টা খুতবা সঠিকভাবে মুসল্লির মধ্যে পৌঁছে দিতে পারে, আমি মনে করি তার জিন্দিগি তার কিছু দরকার নাই। কারণ প্রত্যেকটা ইমাম প্রত্যেক জুমায় এক একটা বিষয় নিয়ে কি করে? আলোচনা করে। তোমার এই আলোচনা ভাল লাগে না, তোমার এই আলোচনা কি ভাল লাগে না, ওই হায়ারিং করে তারপরে তুমি কি তার আইনা আলোচনা শুনো টাকা দিয়ে, সেটা ভাল লাগে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুমার এই খুতবাটা কি করে দিয়েছেন? ওয়াজিব করে দিয়েছেন। কি করে দিয়েছেন? ওয়াজিব করে দিয়েছেন। তোমার ওয়াজিবের প্রতি কোনো তোমার টেনশন নাই, তোমার টেনশন চলে গেছে মাহফিলের দিকে। মাহফিল করতে নিষেধ বলি না, একবারের জন্য বলি না। যারা হক্কানি আলেম, সঠিক আলেম, যারা কন্টাক্ট করেন না, টাকা দাবি করেন না, তাদেরকে দাওয়াত দেন। দাওয়াত দিয়া কোরআনের, ইসলামের দাওয়াত ডোর টু ডোর, ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ যেরকম তার হাবিবকে বলছে, আপনার কণ্ঠ আমি বুলন্দিত করে দিলাম, সারা পৃথিবীর মধ্যে ছড়িয়ে দিলাম, আপনারা এরকম ছড়িয়ে দেন। এখন যদি কন্ট্যাক্ট কইরা টাকার যদি আপনি ডিমান্ড কইরা 1.5 লাখ 2 লাখ যদি এক বক্তারে দিতে হয়, একটা মাহফিলের মধ্যে কি একজন বক্তা আছে? জোরে বলেন। এখন বলবেন, হুজুর আপনি তো অনেক জায়গায় করছেন। আল্লাহর কসম করে বলি, যত জায়গায় করেছি একটা টাকাও দাবি করি না, একটা টাকাও। যাই বলছি, আমি কিন্তু কতটা বড় আলেম না, তারপরও যত জায়গায় কথা বলছি, আমার কথাই ছিল দিনের কথা বলবো, দিনের কথা, ইসলামের কথা বলবো, যতটুকু আমার মুখ থেকে বের হয়। কিন্তু এর বাইরে আপনা আমার বিনিময়ে আমার কিছু দিবেন, এটা আমি গ্রহণ করতে পারবো না। যদি এরকমই হতো প্রত্যেকটা মাহফিলে, তাহলে যেই সন্তানগুলা মা বাবা মাদ্রাসার মধ্যে দিছে পড়ানোর জন্য, ওই সন্তানগুলা শিক্ষকরা রাস্তায় নামাতো না। এখন প্রত্যেকটা মোড়ে মোড়ে দেখবেন কি বাচ্চারা নেমে গেছে, মাহফিলের হ্যান্ডবেল হাতে নিয়ে গাড়ির সামনে হঠাৎ করে গাড়ি থামিয়ে দেয়। খোদা না খাস্তা, আল্লাহ মাফ করুক, যদি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কতটা মাহফিল একত্রিত করলে একটা বাচ্চার জীবন ফেরত দিতে পারবা? খবরদার, যেটা করা দরকার সেটা করেন, প্রতিবেশীর হক সর্বপ্রথম আদায় করেন, তারপরে যা করার কইরেন। আল্লাহ পাকের আইন, আল্লাহ পাকের হুকুম আগে পালন করেন, তারপরে যা করার কইরেন। হাদিস শরীফের মধ্যে আসছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালা ইউযি জারু, ফালা ইউযি জারু। তোমরা যদি আখিরাতের প্রতি, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো, প্রতিবেশীকে কষ্ট দিও না। ওয়ামান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালইউকরিম দাইফাহু। মেহমানদারকে তোমরা অসম্মান করিও না। ওয়ামান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালইয়াকুল খায়রা আও লিয়াসকুত। যদি তোমরা সুন্দর কথা না বলতে পারো, সঠিক কথা না বলতে পারো, আও লিয়াসকুত, তাহলে তোমরা চুপ থাকো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রতিবেশীর হক আদায় করার তৌফিক দান করুক, বলেন আমিন।